কিং কর্তব্যম বিমূঢ়। মৃত্যু আসন্ন জীবে, সিঙ্গুলার নয় প্লুরাল, বহু বচনে বলছেন জীবের কি করা উচিত। জয় নিতাই জয় গৌর। পরম করুণ নিখিল রসিকেন্দ্র চূড়ামণি পরম ভাগবত শ্রী ভগবান ভদ্রায়ণিস গুরুপাদ পদ্ম শ্রীল শুকদেব গোস্বামী চরণ সমীপে ব্রহ্ম শাপগ্রস্ত চক্রবর্তী রাজা রাজাদিরাজ মহারাজ পরীক্ষিত প্রায় উপবেশন। সুধী শ্রোতৃমণ্ডলী, শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উপলক্ষে আজকে শুভ দিবস, 36 পর হরিনাম যজ্ঞ মহা উৎসব, শুভ সূচনা লগ্নে শ্রীমদ্ ভাগবত কথা। আগে শ্রবণ, তারপরে কীর্তন। 9টা ভক্তি আছে আমাদের ভজনাঙ্গের, ভজনাঙ্গের 9টা ভক্তি: শ্রবণম কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্ম নিবেদনং। এর মধ্যে প্রথম হচ্ছেন শ্রবণ। আগে শ্রবণ, তারপরে কীর্তন। আজকে পাঠ, কালকে থেকে হরিনাম। নাম নামই অভেদ, নাম আর নামিতে ভেদ নাই, নামিচ্ছে নামের ক্ষমতা অধিক বেশি, এজন্য নাম। তো মাদৃশ জীবাদম, আমার সৌভাগ্য আপনাদেরকে লাকসামে আমি অনেক আরও কয়েকবার এসেছিলাম। শ্রীমন্দিরে জগন্নাথ শ্রীমন্দিরে এই প্রথমে এসেছি। জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম যেখানে জগন্নাথ তা পুরী, আর পুরীকে বলা হয় মর্তের বৈকুণ্ঠ। কি
আরেকটু সাউন্ড হইলে ভালো হইতো।
জয় নিতাই জয় গৌর। আমি ছোট তো তাই শব্দ ছোট। আচ্ছা, তবে আমার একটা নিবেদন আপনাদের সকলের শ্রীচরণে, পাঠে মোবাইল সাইলেন্ট করে নেন। মোবাইল বাজলে এক বস্তা চাইল দিতে হবে উৎসবে, যার বাজব তার থেকে এক বস্তা চাইল নিয়ে নেবেন। হ্যাঁ, সমর্থন করেন না? ও আচ্ছা, যারা এতে রাজি আছেন তারা বলেন জয় জগন্নাথ। হ্যাঁ, হ্যাঁ, জয়যুক্ত হয়ে গেছে।
সবাই অবশ্যই চাল দেখ না কমিটি, আপনি চালের আনুকূল্য দিয়ে দিবেন, মন্দির কমিটি সেটা এলাচ। আচ্ছা, মায়েদের বেলা অসুবিধা, চালের বস্তা আনতে অসুবিধা, একটু স্যাক্রিফাইস করার দরকার। ওনাদের বেলায় 1 কেজি, 50 কেজি না, 1 কেজি, তবে সেটা এলাচি হইতে হইব। এলাচি, আমি এলাচি কইছি, সমর্থন করছে। এলাচি 1 কেজি দিবেন, চালের বস্তা না হলে এলাচি 1 কেজি। মোবাইল, বুঝতে পারলেন তো? এটা 1 কেজি হাতে করে আনিয়ে অসুবিধা নাই। চাইলেন আবার চাইল না, চাইল পুরুষের বেলা, মায়েদের বেলা এলাচি 1 কেজি।
কেন বলেছি, আমি রাধা কৃষ্ণের ভক্ত বাবা, সেজন্য আমি মনে কিছু নিও না বাবা।
না না না, জয়নিতাই। লাকসামে আরও একবার, আমি দুবার এসেছিলাম। যখন আমি ক্লাস 3-তে ছিলাম তখন আমি এসেছিলাম বাউল গোসাই আড়কাতে আসছি, নসরতপুর। তখন আমি ক্লাস 3-তে ছিলাম। আর সে অনেক আগে 2008-এ আমি মেট্রিক পরীক্ষা দিই, তাহলে ক্লাস 3-তে থাকাকালীন আসছি আমি। এরপরে লক্ষণপুর এসেছিলাম, ফেরুল এসেছিলাম, আর এবার জগন্নাথ বাড়িতে। এখান দিয়ে অনেকবার যাওয়া আসা হয় কুমিল্লা এসব দিকে, কিন্তু জগন্নাথ অঙ্গনে আসা হয়নি এই প্রথম। যাই হোক, প্রভু শ্রী জগন্নাথ করুণা করে এনেছেন। পাঠের সময় তো অনেক আগেই ছিল, আমি এসেছিলাম, কিন্তু এটাই আমাদের হয়ে গেছে ঐতিহ্য। এটা একটা সনাতনীদের ঐতিহ্য, টাইমলি হয় না, একটা হবেই। যাক, প্রভু যখন একটু শোনায় আমরা একটু শুনব। ভাগবত কথা শুনেছিলেন চক্রবর্তী রাজা পরীক্ষিত। ভাগবত কথা বর্ণন করছেন ঋষিকুল মুকুটমণি পরমহংস চূড়ামণি ভগবান ভদ্রায়ণী গুরুপাদ পদ্মশ্রীপাদ শুকদেব গোস্বামী। পরীক্ষিত মহারাজ অভিশাপগ্রস্ত, 7 দিন পরমায়ু, মৃত্যু সন্নিকট, শৃঙ্গি অভিসম্পাত করছেন। 7 দিন পরে বিষধর তক্ষক তাকে দংশন করবেন। রাজা সেটা জ্ঞাত হয়েছেন, কিন্তু তিনি বিচলিত হননি। ইংরেজিতে একটি কথা আছেন, this man is mortal, মানুষ মরণশীল, মৃত্যু সুনিশ্চিত, মরণ রে তুমি মোর শ্যামর সমান। কে বলেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের চৌমুহনী মহাশ্মশানে এই লেখাটা আছে, মরণ রে তুমি মোর শ্যাম সমান। মৃত্যু যার হয়েছে, শ্রীবিষ্ণু জন্ম যার হয়েছে, মৃত্যু তার সুনিশ্চিত। অনেকের জন্মের আগেও মৃত্যু হয়ে যায়। যদি বলেন কি করে হয়? মাতৃগর্ভে তার মৃত্যু হয়ে যায়। পৃথিবীর আলো দেখে না, কিন্তু তার মৃত্যু হয়ে গিয়েছে।
তাহলে মৃত্যুকে নিয়ে চিন্তা করার কোনো অবকাশ নেই, মৃত্যুকে ভয় পাওয়ার দরকার নেই। মৃত্যু যেহেতু আমার হবেই, এর হাত থেকে তো আর বাঁচতে পারবো না, তাই নিয়ে চিন্তা করার কার। তাই রাজা পরীক্ষিত বলছেন, শৃঙ্গি আমায় অভিসম্পাত করে আমার উপকার করে দিয়েছে। কেন? বলছে কবে মৃত্যু হবে সে কথা আমি জানতাম না, এখন আমি জেনে গিয়েছি, তাই এটা আমার উপকার হয়েছে, সাপে বর হয়ে গিয়েছে। সাধু যদি আমার অভিসম্পাত না করতো তবে আমি জানতে পারতাম না। তাই সাধু আমার উপকারই করেছে, অকল্যাণ করেনি। তাই দেখা গেল সাধুর অভিশাপ আশীর্বাদ হয়ে গিয়েছে। শৃঙ্গি যদি বলতো তক্ষক পরীক্ষিতকে আজকে দংশন করুক, এখন হোক তার মৃত্যু, তাতে হয়ে যেত। কিন্তু শৃঙ্গি আমাকে 7 দিন সময় দিয়েছে, তাই এই সময় আমার কি করা উচিত? শ্রীমদ্ ভাগবতে 18,000 শ্লোক, 335টা অধ্যায়, 12টা স্কন্ধ, 10টা আলোচনার সাবজেক্ট আছেন। এর মধ্যে প্রথম জিজ্ঞাসা, কিং কর্তব্যম বিমূঢ়, মৃত্যু আসন্ন জীবে, সিঙ্গুলার নয় প্লুরাল, বহু বচনে বলছেন জীবের কি করা উচিত। জীবের, এখানে যারা আছেন সকলের কথা বলছেন, কি করা উচিত? প্রশ্ন আগে বুঝতে হবে বাবা, প্রশ্ন না বুঝলে উত্তর কি করে দিবেন? আমি বললাম না একটু আগে, আমি 2008-এ মেট্রিক পরীক্ষা দিই, তখন তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন ছিল। আমাদের ক্লাস টিচার শ্রদ্ধেয় রতনলাল সাহা মহোদয় স্যার আমাকে বলছেন, বাবা 10 বছরের সাধনা মেট্রিক পরীক্ষা, MA pass, MA fail করলেও কেউ জিজ্ঞেস করে না, বিএ ফেল করলেও জিজ্ঞেস করে না, মেট্রিক ফেল যেতে হচ্ছে, এর কিন্তু লজ্জা শরম আছে, এ কয়েকদিন গত্তুন বাইরে না, তাই না? আরে মেট্রিক পরীক্ষা কে কে দিচ্ছে এটা খবর নয়। তাই পরীক্ষার সময় প্রশ্ন যদি না বুঝো, এক্সামিনারকে জিজ্ঞাসা করবে, আমি প্রশ্ন না বুঝলে উত্তর কি করে দেব, তাই না? তাই প্রশ্ন আগে বুঝতে হবে। অনেকে প্রশ্নই করতে, প্রশ্ন না বুঝে উত্তর দিয়ে, প্রশ্ন না বুঝলে উত্তর কি করে আসবে? আগে প্রশ্নটা সঠিক হোক। তাহলে এখানে প্রশ্নটা কি ছিল? মৃত্যু আসন্ন জীবে কি করা উচিত? প্রশ্ন যেমন, উত্তর সুন্দর। বলছেন অভিন্ন শ্রীকৃষ্ণ বিগ্রহ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা। প্রশ্ন করতে পারে না, উত্তর আসে না, শ্বশুর বাড়ি জামাইয়ের মতো। জানেন, শ্বশুর বাড়িতে গেছে এক জামাই, নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, বড় লোকের ছেলে নতুন বিয়ে করছে, শ্বশুর বাড়িতে গেছে। তো মা কত কিছুক্ষণ পর পরে ছেলেরে ফোন দি বলে, বাবারে শ্বশুর বাড়ি যাচ্ছিস, সাবধান, কারোর সাথে কথা বলিস না, কারণ ছেলের কথার ব্যালেন্স নেই, কাকে কি বলে এর কোনো নিশ্চয়।
তো ছেলে শ্বশুর বাড়িতে আসছে, জ্যৈষ্ঠ মাস ষষ্ঠী নিয়ে আসছে। এখন শাশুড়ি খাতির যত্ন করে, শ্বশুর বাজার থেকে চলে আসছে, জামাইরে খুব আদর করে, জামাইয়ের খুব কদর। জামাই তো আসছে বিকেল 4টা বাজে, অনেকক্ষণ হয়ে গেছে, 2-4 ঘন্টা কারোর সাথে কথা বলে না। তো শ্বশুরের খাতিরটা খুব বেশি হইতেছে। জামাই বলতেছে, শ্বশুরের একটা প্রশ্ন করুন, কারোর সাথে তো কথা বলছি না। তো শ্বশুরকে বলছে, বাবা আপনার একটা প্রশ্ন করতাম। বলো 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 বলো, কি প্রশ্ন? আপনি বিয়া করছেন নি বাবা? জামাই শ্বশুরের বলে, আপনি কি বিয়া করছেন? শ্বশুরকে দূর পাগল, এটা কোনো প্রশ্ন হইল? এটা তো প্রশ্নই হয় নাই, প্রশ্নটা সঠিক হয় নাই, সেন্টেন্স গঠনমূলক হয় নাই। প্রশ্ন যদি হইতো যে আপনি কোথায় বিয়ে করছেন, কবে বিয়ে করছেন, কত সালে করছেন, এটা বলা জামাই শ্বশুরকে কথা বলতে পারে। তাই প্রশ্ন যদি সঠিক না হয় উত্তর সঠিক আসে না। শ্বশুরকে উত্তর দিল, শ্বশুরকে দূর পাগল চলে গেছে। তাই রাজা পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন সুন্দর। প্রশ্নটা বলা যায়, এখানে প্রশ্ন বলা যাবে না, কারণ যিনি প্রশ্ন করেন তিনি উত্তর জানেন। এখানে জিজ্ঞাসা বলতে হবে। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছেন জীবের কি করা উচিত যাদের মৃত্যু সন্নিকট। গুরুদেব শুকদেব গোস্বামী, ব্যাসপুত্র শুকদেব গোস্বামী, তিনি বললেন অভিন্ন কৃষ্ণ বিগ্রহ, অভিন্ন শ্রীকৃষ্ণ বিগ্রহ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করা, ভাগবত কথা শুনতে বলছে।